আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লাভ লস দিয়ে কিন্তু ব্যবসা, তো এটাতে মন খারাপ হওয়ার কিছু নয়। আমি কিন্তু আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম যে মুরগি বসাইছি, তো ডিমের এই পরিস্থিতি। তো আজকে কিন্তু ডেট পার হয়ে গেছে, তো আবারও ডিম দেখলাম যে না ফুটবেই না, আমার এবারের একবারেই লস করলাম। তো আল্লাহ ভরসা, এটাতে কোনো মন খারাপ নাই, কারণ যে আল্লাহ দিছে সে আল্লাহ নেবে, আবার সেই আল্লাহই দেবে, আল্লাহ ভরসা। আমার একটুও মন খারাপ হয় নাই। তো মুরগি যখন দেখলো যে ওর ডিম ফুটে বের হবে না, তখন ও আবার গিয়ে অন্য ডিমে বসে পারছে। একদিকে মুরগি এই পাশে ডিম পারে, তো ওর ডিম রেখে এই পাশে বসছে। তো দেখার পরে তারপর ওদেরকে সরাই দিছে। তো এই যে দুই মুরগি কিন্তু দুই ডিম, ওরা যখন ডিম পারে এটা কিন্তু ডিম মনে করেন জমে থাকে, কিন্তু আমি যখন বাইরে যাই কাজকর্ম করি ফাঁকে ফাঁকে আমি ডিমগুলো সরিয়ে নেই। তাছাড়া দেখা যায় যে হয়তো মোরগ উপরে ওঠে, তিন চার মুরগি একবারে ডিম পাড়তে যায়, হয়তো বা ডিম এভাবে পড়ে ভেঙে যাবে, কারণ ওরা তো ওড়াউড়ি করে, আর যেহেতু ডিমের পাত্রগুলো পাতলা এই কারণে পড়ে যায়। তো এই কারণেই আমি ডিমগুলো যখন দেখি তখনই সরাই ফেলি, এটা আমার জন্য অনেক ভালো হয়। তো ওদেরকে খাবারও দিয়ে দিছি। তো যেহেতু শীত আসতেছে, এখন শীতের প্রস্তুতি নিচ্ছি। তো আরেকটা একটা সমস্যায় পড়ছে, সেটা হচ্ছে আমার প্রত্যেকটা মুরগি ডিমের মুরগি। এখন দেখা যাচ্ছে যে সব কয়টা মুরগির মধ্যে আমার হয়তো তিনটা কি চারটা মুরগি ডিম পারে না, অর্থাৎ তিনটা চারটা মোরগ আছে আর সবগুলো ডেকি মুরগি, তার মধ্যে দুইটা মুরগি তিনটা মুরগি ডিম পারে আবার পারে না, মানে ধরতে গেলে সবগুলো মুরগি আমার ডিমের মুরগি, মোরগগুলো ছাড়া। তো এখন এই ক্রিমের ডোজটা আমি দিতে পারতেছি না, কারণ যদি আবার ক্রিমের ডোজ দেই তাহলে আবার কতদিন ডিম পাড়া বন্ধ যাবে। কিন্তু আবার এই সংশয় নিয়ে আসি যে যদি আবার ক্রিমের ডোজ না দেই, যেহেতু শীত আসতেছে, শীতের আগে কিন্তু মেডিসিন দিয়ে সব কিছুর জন্য প্রস্তুতি থাকতে হয়। তো এখন আমি কি করব সেটা নিয়ে খুব সংশয়ের মধ্যে আছি। তারা আপনারা একটু জানাই দিবেন যে আসলে আমার এখন কি এই ক্রিমের ডোজ দেওয়া উচিত হবে কি হবে না। তো আসলে আরেকটা পদ্ধতি আছে, যেটা হচ্ছে প্রাকৃতিক পদ্ধতি, একটা ওষুধ আর কি, পাতা, যেগুলো আমি সেটা খুঁজে পাচ্ছি না, তার কারণে এটা দিতে পারতেছি না। তো সে পাতাটা যদি মুরগিকে দিতে পারতাম তাহলে আমার আর মেডিসিন দেওয়া লাগতো না, ডিমের কোনো সমস্যা হইতো না। কিন্তু সেই পাতাটা এরিয়া জুড়ে কোথাও পাচ্ছি না, কারণ যেহেতু এখন শীতের সময় আসতেছে, সেই পাতাগুলো গাছগুলো মিশে গেছে, নষ্ট হয়ে গেছে গাছগুলো, সেই পাতার কোথাও খুঁজে পাচ্ছি না। তো এই আপনারা যারা যারা মুরগি পালন করেন যদি জানেন তো অবশ্যই কিন্তু বলবেন যে আমি এই ডিমের মুরগিকে ক্রিমের ডোজ দিলে কোনো সাইড এফেক্ট হবে কি না, দেওয়া উচিত কি না, কি তার বদলে আমি অন্য কোনো কিছু ব্যবহার করতে পারবো কি না, আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাই দিবেন। আল্লাহ হাফেজ।